সফলতার 15টি সূত্র। আজ থেকে 5 বছর পর আপনি কোথায় যাবেন তা নির্ভর করবে এখন আপনি কি ধরনের বই পড়ছেন, কোন ধরনের মানুষের সাথে মেলামেশা করছেন সেটার উপর। এডিসন বলেন, সাফল্য হলো 95% কঠোর পরিশ্রম আর 5% অনুপ্রেরণা। যে ব্যক্তি পড়তে পারে কিন্তু পড়ে না, আর যে ব্যক্তি পড়তে পারে না, দুই সমান। ফার্স্ট ইমপ্রেশন খুবই গুরুত্বপূর্ণ, কারণ কোনো কথা বলার আগেই একজনের সাথে সাক্ষাৎ হওয়ার 3 থেকে 5 সেকেন্ডের মধ্যেই তার সম্পর্কে একটা ধারণা হয়ে যাওয়া। আপনি কি অর্জন করেছেন সাফল্য মাপার মানদণ্ড সেটা নয়, বরং আপনি পড়ে যাওয়ার পর কতবার ঘুরে দাঁড়িয়েছেন সেটাই হচ্ছে সাফল্য অর্জন করার মানদণ্ড। পরাজয়ের ভয় পরাজয়ের চেয়েও খারাপ। একটা পরাজয় আরও পরাজয়ের জন্ম দেয়, কারণ প্রত্যেকটা পরাজয়ের সাথেই ব্যক্তি তার আত্মমূল্য হারিয়ে ফেলে, যেটা পরবর্তী পরাজয়ের কারণ হয়ে দাঁড়ায়। পরাজিতরা কোনো কিছু ঘটার অপেক্ষায় থাকে, তারা কখনোই কোনো কিছু ঘটাতে পারে না। যে সব কিছু তৈরি করে কিংবা সব কিছু তৈরি পাওয়ার জন্য তৈরি, সেজন্য কিছু করতে পারে না। সফল ও ব্যর্থ উভয় দিনই 24 ঘন্টায়। যারা সফলতা পায় তারাও 24 ঘন্টাই পায়, যারা বিফলতা পায় তারাও 24 ঘন্টা পায়। সময় কিন্তু 24 ঘন্টাই। নো মানে একেবারে নয়, নো সমান নেক্সট কাজের জন্য তৈরি হওয়া। বাহ্যিক সাফল্য আচরণের উপর নির্ভর করে। যদি আপনি নিজেকে চরিত্রবান, সাহসী, সৎ বলে বিশ্বাস করেন, তাহলে এগুলো আপনার আচরণের প্রতিফলিত হবে। জয় হতে হলে কি কি করতে হবে, বিজয়ীরা সেটার উপর গুরুত্ব দেয়, আর বিজিতরা যা যা পারে সেটার উপর গুরুত্ব দেয়। আপনি সব সময় যা করে এসেছেন এখনও যদি সেটাই করেন, তাহলে সব সময় যা পেয়েছেন এখনও তাই পাবেন। সম্পর্ক তৈরি করা একটা প্রক্রিয়া, এটা কোনো ঘটনা না। আপনার ইচ্ছা শক্তি আপনার ভাগ্যকে নিয়ন্ত্রণ করবে। ভাগ্যকে চেঞ্জ করতে হলে, জীবনকে সফলতার দ্বারে পৌঁছাতে হলে অবশ্যই আপনাকে ঘুরে দাঁড়াতে হবে, বারবার পরিশ্রম করতে হবে, বারবার হেরে যাওয়ার পরেও ঘুরে দাঁড়াতে হবে। এটাই হচ্ছে সফলতা। এটা না করলে আপনি সফল হতে পারবেন না। ব্যর্থতা আসবে, ব্যর্থতাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে আবার সফলতার জন্য ঘুরে দাঁড়াতে হবে।